বর্ষার দিন, সকাল থেকে আকাশে কালো মেঘ জমে আছে, হালকা বৃষ্টি পড়ছে থেমে থেমে। গ্রামের মাঝির বড় আমগাছটার নিচে আজ একটা বড় আয়োজন, পাড়ার সবাই মিলে ভোজ দেবে। পুকুরের ধারে তিন চারজন ছেলে হাত ধুয়ে নিল, আর মাটির চুলোর ধোঁয়া উঠতে উঠতে পুরো এলাকা ভরে উঠল মাংসের গন্ধে।
আমি তো আজ সকালে উঠেই শুধু এই ভোজের কথা ভাবছি। ভাবতো একেবারে টাটকা কলাপাতা ধুয়ে এনে সাজিয়ে রাখা হবে, আর তার উপর গরম গরম ভাত, ডাল, মাংস, মাছ সব একসাথে সাজিয়ে দেওয়া হবে। আমার তো কল্পনা করতেই জিভে পানি চলে আসছে রে।
আরে, আমিও ঠিক তোর মতোই। আমি তো সকাল থেকে খালি পেটে আছি, যেন একেবারে ঠিক মতো ভরপেট খেতে পারি। তুই জানিস, কলাপাতার গন্ধ খাবারের সাথে মিশে গেলে সেই স্বাদ শহরের কোনো রেস্টুরেন্টে পাওয়া যায় না। আমার মনে হচ্ছে আজকের খাবারটা জীবনে মনে রাখার মতো হবে।
তোর মনে আছে তো, আমরা ছোটবেলায় মেলায় খেয়েছিলাম একবার? ওই সময় কলাপাতার গরমে পাতাটা নরম হয়ে যেত আর ভাতের সাথে মিশে এক ধরনের মিষ্টি গন্ধ বের হতো। আজকে আবার সেই গন্ধটা পাওয়ার জন্য আমি একেবারে পাগল হয়ে আছি।
হুম, আর ভাবত, গরম গরম ঝোল যখন ঢালা হবে তখন পাতাটা চকচক করে উঠবে, পাতার কিনার দিয়ে ধীরে ধীরে ঝোল গড়িয়ে পড়বে। ওই দৃশ্যটা দেখতে দেখতে খাওয়ার মজা আসলে দ্বিগুণ হয়ে যাবে।
তুই জানিস, পাতাটা যদি একটু বড় হয় তাহলে তার উপর কত কিছু রাখা যায়। একদিকে ভাত, তার পাশে ডাল, পাশে গরুর মাংস, তার পাশে মাছের ঝোল, এক কোণে ভর্তা আর শেষে মিষ্টি দই। আমি তো ঠিক করে ফেলেছি, আজ সব পদ একসাথে নিয়ে মিশিয়ে খাব।
হুম, আমার তো প্ল্যান আরও স্পেশাল। পাতায় আগে গরম ভাত নেব, তার ওপর প্রথমে ডাল দিয়ে মাখাবো, তারপর মাংস, তারপর মাছ, আর শেষে আলু ভর্তা দিয়ে একটা বড় লোকমা দিব। একবার খাওয়া শুরু করলে আমি তো থামতে পারবো না রে।
আর আমি প্রথমে ভর্তা দিয়ে শুরু করব, তারপর মাংস মাখিয়ে খাব, মাঝখানে মাছ দিয়ে একটু বিরতি, আর শেষে অবশ্যই মিষ্টি দই। গ্রামের দইয়ের কথা ভাবলেই তো মন খুশি হয়ে যাচ্ছে। শহরের মতো পাতলা না, একেবারে ঘন আর মিষ্টি।
যখন রান্না শেষ হবে আর গরম ভাত ধোঁয়া উঠতে উঠতে কলাপাতায় দেওয়া হবে, আমরা যদি সেই মুহূর্তে বসতে পারি তাহলে তো গরম গরম খাবারের স্বাদ একদম অন্য রকম হবে।
তাই তো আমি ঠিক করলাম, খাওয়ার সময় প্রথম লাইনেই বসব, যাতে সবার আগে গরম গরম ভাত পাই আর মাংসও বেশি পাই। আমি কিন্তু আজ চুপ করে খেতে বসবো না, প্রতিটা লোকমা খেয়ে তোকে বলবো কেমন লাগছে।
তুই যদি আগে বসিস, আমিও তার পাশেই বসব, যাতে আমরা দুজন একসাথে মজা করতে করতে খেতে পারি আর খাওয়ার ফাঁকে একে অপরের পাতায় উকি মেরে দেখতে পারি কে বেশি পদ নিয়েছে।
আরে রহিম, তুই চুলোতে আগুনটা ঠিকঠাক ধরতো বাবা। আজ ভোজে গ্রামের অর্ধেক মানুষ আসবে, এক হাঁড়ি মাংসে হবে না। আমি বলছি, আগে বড় হাঁড়িটা ধুয়ে নে, তারপর গরুর মাংসটাকে ভালো করে ধুয়ে এনে বসিয়ে দে। মাংস বসানোর আগে অবশ্যই পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু এই পুরনো দিনের মতো গন্ধ উঠবে, যা শুনে সবাই খাবার জন্য উদ্গ্রীব হয়ে যাবে।
তুমি টেনশন করো না, আমি আজ এমন মশলা দেব যে খেতে খেতে সবাই আঙুল চেটে ফেলবে। আমি প্রথমে তেল গরম করে তাতে পেঁয়াজ, রসুন, আদা আর শুকনা মরিচ ভেজে নেব। তারপর মাংস দিয়ে ধীরে ধীরে কষতে থাকব যতক্ষণ না তেল ওপরে উঠে আসে। ওই গন্ধে পুরো উঠোন আর আশেপাশের গলিপথে ভোজের ঘোষণা হয়ে যাবে।
ঠিক বলেছিস, তবে মনে রাখিস রহিম, গ্রামে রান্নার আসল স্বাদ আসে ধীরে ধীরে কষে দেওয়ার মধ্যে। শহরের মতো তাড়াহুড়ো করে দিলে স্বাদ হয় না। মাংস কষতে সময় লাগলেও ওই সময়টাতেই মশলার গন্ধ মাংসে ঢুকে পড়ে। আমি ততক্ষণে আলু কেটে রাখছি, তুই ঠিকমতো মাংসে আলু দিয়ে দিবি, তাহলেই ঝোলটা ঘন হবে।
তুমি আলু কাটো, আমি তেলটা গরম করছি। দেখো তো, তেলের মধ্যে যখন মরিচ আর পেঁয়াজ ফুটবে তখন যে চড়চড় শব্দ হবে আর ধোঁয়া উঠবে, সেই ধোঁয়ায় আশেপাশের বাচ্চাদের দৌড় করিয়ে আনবে। সবাই এসে উকি মেরে বলবে, চাচা কবে খাওয়াবেন?
<laughs> ঠিক বলেছিস। ওই যে ধোঁয়া উঠছে দেখছিস, এই গন্ধে শুধু বাচ্চারা না, বড়রাও চলে আসবে। আমি ভাবছি মাংসের পাশাপাশি ডাল আর আলু ভর্তাও বানাবো, কারণ ছোটরা তো ঝাল মাংস খেতে পারে না, কিন্তু ভর্তা হলে একেবারে মাখামাখি করে খাবে।
তোমার এই আলু ভর্তা কিন্তু গ্রামের মধ্যে সেরা। আমি যখন বানাই তখন কেউ খেয়ে বলে না, কিন্তু তুমি বানালে সবাই বলে দাদির ভর্তার মতো ভর্তা আর হয় না। আমার তো মনে হয় তোমার হাতের জাদুই স্বাদ বাড়িয়ে দেয়।
আহারে, সেটাই তো মায়ের হাতে জাদুরে। আমি ছোটবেলা থেকেই দেখছি কলাপাতায় আলু ভর্তা দিয়ে খাবার মজা অন্যরকম। পাতার নিজের একটা তেল আছে, ওই তেলের সাথে ভর্তার স্বাদ মিশে গেলে মানুষ যে পরিমাণ তৃপ্তি পায় তা কোনো থালায় দেওয়া ভর্তায় পাওয়া যায় না। তাই আজ ভর্তা একটু বেশি করব।
তা ঠিক বলেছ। আমি ভাবছি ডালের ওপর একটু ঘি দিয়ে দেব। কলা পাতায় গরম ডাল ঢাললেই যে গন্ধ বেরোবে, সেই গন্ধে সবাই খাওয়ার আগে থেকেই খুশিতে হেসে ফেলবে। আর গরম ডাল পাতায় পড়লে ওই পাতাটা কেমন চকচক করে ওঠে, আমি ওই দৃশ্যটা দেখতে খুব পছন্দ করি।
হুম, আর ভাতের কথাটা ভুলিস না রহিম। পাতায় ঠান্ডা ভাত দিলে কোনো মজা নেই, সব মাটি হয়ে যাবে। আমি বলছি, খাওয়ার ঠিক আগে গরম ভাত ধোঁয়া উঠতে উঠতে তুলে আনবি, তারপর পাতায় ঢেলে দিবি। দেখবি সবাই প্রথম লোকমা খেয়ে বলবে, আহারে, এমন গরম ভাত বহুদিন পর খেলাম।
আচ্ছা, তুমি টেনশন করো না। আজকের ভোজটা এমন হবে যে খাওয়া শেষে সবাই বলবে, জীবনে যত ভোজ খেলাম রহিম চাচার দাদির রান্নার মতো মজা আর পাইনি। আমি চাই আজকের দিনের কথা সবাই অনেক বছর মনে রাখুক, যেন এই রান্নার গন্ধ আর স্বাদ গ্রামের গল্পে গল্পে রয়ে যায়।
আরে ভাই, তোকে বলছি, এই মুহূর্তটা কত মজার! আমরা সবাই একসাথে বসে যখন ধোঁয়া ওঠা গরম গরম ভাত আর ঝোলের গন্ধ পেছনে রেখে কলাপাতা সাজিয়ে খেতে বসব, তখন বুঝতে পারব আসলেই গ্রামের ভোজের আনন্দ কি। তুই কি দেখছিস, সামনে বিশাল বড়সড় কলাপাতা আর তার উপর ঝাল ঝাল গরম গরম ভাত, সাথে বোনের বানানো ঝোল আর তরকারি। এই দৃশ্যটাই যেন একেবারে আমাদের ছোটবেলার সেই মেলার মুহূর্তগুলো মনে করিয়ে দিচ্ছে।
হা হা হা, ঠিক বলেছিস রে। আমি তো কলাপাতা সেই মিষ্টি গন্ধটাই টের পাচ্ছি, যেটা খাবারের সঙ্গে মিশে যায় আর পুরো অঙ্গ প্রত্যঙ্গকে খুশি করে দেয়। ভাবলি তো, গরম ভাত আর ঝোল যখন পাতায় পড়ে, তখন সেই গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ে, যেন গোটা গ্রামটা একটা উৎসবে মেতে উঠেছে। আজকেই ভোজের স্মৃতি জীবনের সেরা মুহূর্ত হয়ে থাকবে, আমি নিশ্চিত।
দেখ, দাদি কি যত্ন করে মাংসের ঝোল দিয়ে দিচ্ছে। ঝোলের রং আর ঘ্রাণ এমন যে আমি তো এখনই লোভে হাত বাড়াতে চাই। আজকে যেন একবারে সব খেয়ে ফেলতে ইচ্ছে করছে। আমাদের এই পুরনো ঐতিহ্যটাই আসল ভোজের আসল মজা।
তুই ঠিক বলেছিস। আমি তো প্ল্যান করে রেখেছি, আজকে পুরো ভোজটা হাত দিয়ে খাবো। কলা পাতায় গরম ভাত মাখিয়ে ঝোল আর মাংস দিয়ে মাখামাখি করে খাওয়ার স্বাদ শহরে তো পেতেই পারি না। এটাই আসল আনন্দ, আসল ভালো লাগা।
ঠিক তাই। খাওয়ার পর তো ছবিও তুলে রাখব, যেন এই স্মৃতিটা অমর হয়ে থাকে। আমরা দুজন একসাথে কলাপাতায় ভাত মাখাচ্ছি আর হাসছি, খাচ্ছি। এই মুহূর্তগুলো কখনো ভোলা যাবে না।
আরে, তোমার রান্নার গন্ধ তো আমার নাকে পৌঁছতেই শ্বাস আটকে যাচ্ছে। আজকের এই সুন্দর ভোজের আয়োজন দেখে মনে হচ্ছে অনেক বছর পর আবার গ্রামে বসে খাচ্ছি। রান্নার মশলার গন্ধ আর তেলের সুমিষ্ট গন্ধ এমন যা আমার মনকে দারুণ করে তোলে। যেই স্বাদ খেয়ে পেট ভরে গেলেই হাসি ফোটে মুখে।
ওরে রহিম, তুই কি জানিস, আমি তোদের খুশির জন্যই এই রান্না করি। কলা পাতায় খাওয়া মানে শুধু খাওয়ার কাজ না, এটা যেন এক ধরনের উৎসব। সবাই একসাথে বসে খাচ্ছে, গল্প করছে, হাসছে। এই আনন্দটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে।
হ্যাঁ মা, আমি তো বলি, এই ভোজের আনন্দটাই আমাদের গ্রামের প্রাণ। সবাই মিলে খাওয়ার সময় যে হাসি আনন্দ, মুখে যে খুশির ছাপ, তা শহরের কোনো হোটেলে পাওয়া যাবে না। ছোট থেকে বড় সবাই মিলেমিশে খাচ্ছে দেখে মনটা আরাম পায়।
আমারও মনে হয়, যতদিন বেঁচে আছি ততদিন এই মুঠো মুঠো ভাত আর ঝোল সবাইকে একসাথে খাওয়ানোই হবে, কারণ এটাই আমার জীবনের সবচেয়ে বড় খুশি, তোর মতো সবার হাসিমুখ দেখতে পারা।
তোমার হাতের রান্নার স্বাদ আর এই মিলেমিশে খাওয়ার মাধুর্য একসাথে যে আমাদের হৃদয়কে ছুঁয়ে যায়, তা বলে বোঝানো যাবে না। আজকের ভোজ যেন গ্রামের সকল মধুর স্মৃতির প্রতীক হয়ে দাঁড়ায়।
দাদি, তোমার রান্না তো একেবারে স্বর্গীয় খাবারের মতো লাগছে। আমি তো শুধু গল্পেই শুনেছি কলাপাতায় খাওয়ার কথা, আজ জীবনে প্রথম সত্যি এই অভিজ্ঞতা হচ্ছে। এই ভাত, এই ঝোল, এই মাংস, সবকিছু যেন মায়ের আদর মিশে আছে।
আরে বাবা, এই জন্যই তো বলেছিলাম তুই যখন গ্রামে আসবি আমি কলাপাতায় খাওয়াবো। পাতা সেই গন্ধ আর খাবারের সুমিষ্ট স্বাদ একসাথে মিলে যে আনন্দ দেয়, সেটা শহরে পাওয়া যায় না।
হ্যাঁ দাদি, আর তোমার হাতের রান্নার গন্ধ আর স্বাদ যেন আজ আমার মন ও পেট দুটোই পরিপূর্ণ করে দিয়েছে। এত বছর পরেই ভোজের স্মৃতি হয়তো জীবনের সেরা হবে।
তোর খুশি মুখটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। তুই ভালো খাচ্ছিস দেখে আমি সুখী। আজকের দিনটা যেন জীবনে স্মরণীয় হয়ে থাকে, এটাই আমার প্রার্থনা।
দাদি, এই ভোজ আর সবাই মিলে বসে খাওয়ার আনন্দ আমি কখনো ভুলব না। কলাপাতায় ভাত, তোমার রান্না আর হাসি মাখা মুখগুলো, এগুলোই আমার জীবনের সবচেয়ে বড় সম্পদ।
খাওয়া শেষে সবাই একসাথে আরাম করে বসে থাকে, মুখে হাসি আর মন ভরে থাকে আনন্দে। কলাপাতায় ভাত আর ঝোল খাওয়ার সেই মধুর স্মৃতি এখন হৃদয়ের গভীরে একটা উষ্ণ অনুভূতি হিসেবে জমে রয়েছে। দাদির সাবধানতার সঙ্গে রান্না করা খাবারের ঘ্রাণ চারপাশে ছড়িয়ে পড়েছে, আর সবার মিলেমিশে খাওয়ার সেই একাত্মতা যেন এক ধরনের অম্লান বন্ধুত্বের বাঁধন গড়ে তুলেছে। এই মুহূর্তগুলোই জীবনের সবচেয়ে সুন্দর, যেগুলো স্মৃতির পাতায় চিরদিন ধরে থাকার মতো।